ভেঙে গেছি বিড়ি।
বান কাটার মন্ত্র এবং পরীক্ষিত মন্ত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি।
দিয়ে গেছেন।
অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছেন, ওস্তাদ বা গুরুজি একটি বান কাটার পরীক্ষিত মন্ত্র দিন যেটির মাধ্যমে বান কাটতে পারবো। তো আজকে সেই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম।
রাস্তা যায়
এটি একটি পরীক্ষিত ভিডিও বা যে বান কাটার মন্ত্রটি বলবো এটি একটি পরীক্ষিত মন্ত্র।
তিনটে বর্ডার
এটির সাহায্যে যে কোনো প্রকার বান মুহূর্তের মধ্যে
গেলে তো যাওয়া যাবে, তো গেলে যাওয়া যাবে অবশ্য।
কেটে খণ্ড খণ্ড করা সম্ভব বা কেটে ফেলা সম্ভব।
আছে নি
তো প্রথমে বলবো, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যে কোনো তন্ত্রবিদ্যা বা আয়ুর্বেদিক বা ন্যাচারাল উপায়ে রোগমুক্তির বিষয়ে জানতে শিখতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।
রাস্তায় আমি এলা দেখেছেন না, আমার রঙ
পাশাপাশি আপনাদের যে কোনো সমস্যায় বাত ব্যথা, প্যারালাইজ, অশ্ববটি, পাইলস, নিঃসন্তান, যে কোনো প্রকার যৌন রোগ, কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, পিত্তথলিতে পাথর, সম্পূর্ণ ডায়াবেটিস, সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি।
মোটরসাইকেল তিনজন গেছি, এখানে ঢুকেছি বর্ডারে যাবো, এখানে রাস্তা চলে গেছি বিড়ি
সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন।
না দেয়াল কিনছে টাইম করছি সারাদিন বাড়াই করছে
স্ক্রিনে আমার সহকারী নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো আজকে যে মন্ত্রটি দিব এটি একটি পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্রটির মাধ্যমে মুহূর্তের মধ্যে বান কেটে খণ্ড খণ্ড করা সম্ভব। প্রথমে মন্ত্রটি শুনুন, অবশ্যই লিখে নেবেন। অনুমতির জন্য নাম ঠিকানা কমেন্টে জানাবেন।
ওষুধ দিইনি,
10টি করে শেয়ার করে দিবেন।
কোনো কাজ কাম কিচ্ছু করিনি, বিড়ি খাবে
এখন বলবো সে মন্ত্রটি। করাত করাত মিহির করাত, আইতে কাটে যাইতে কাটে, 33 কোটি দেবতার বান কাটে শান কাটে।
খুব ইচ্ছা আসলো যে বিয়ে শাদীর আগে
এই মন্ত্র যদি বৃথা যায়, দোহাই আল্লাহ, দোহাই নবী, দোহাই পাক পাঞ্জাতন কি।
টাকা পয়সা আমি দিলাম, টাকা পয়সা আমি দিলাম। ইয়ার সাদেক সাদেক
করাত করাত মিহির করাত, আইতে কাটে যাইতে কাটে, 33 কোটি দেবতার বান কাটে শান কাটে।
সাদেক দিলি
এ মন্ত্র যদি বৃথা যায়, দোহাই আল্লাহ, দোহাই নবী, দোহাই পাক পাঞ্জাতন।
টাকা পয়সা আমি অর্ধেকেরও বেশি দিলাম ভাই।
এই মন্ত্রটি পাঠ করতে হবে।
দেওয়ার পর কি হলো,
একটি ঘটি মধ্যে পানি নিতে হবে, নিয়ে রুগীর নাম বলে একবার করে একটি কাঁচি, কাঁচি বলতে চুল কাটা কাঁচি না, যে কাঁচি দিয়ে ঘাস কাটা হয় বা ধান কাটা হয় সে কাঁচি দিয়ে একবার করে পাঠ করবেন।
যা হলো না, মেলা গেল কার লাস্টে তোমার
ঘটির পানির মধ্যে একটি করে টান দিবেন।
10,000 টাকা করে,
এভাবে 7 বার বলবেন, 7টি টান দিবেন।
10,000 টাকা
এটি দেওয়ার পর সে পানিটি তৈরি হয়ে যাবে।
7 দিন, 6 দিন,
সে পানি দিয়ে রোগীকে কন্টিনিউ 7 দিন গোসল করাবেন এবং 7 দিন খাওয়াই দিবেন।
6 দিন
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। তার পাশাপাশি রোগীর আমাদের আরও যে বান কাটার ভিডিওগুলো রয়েছে, অনেক খতরনাক খতরনাক বান আছে যেগুলো কাটতে খুব সময় লাগে। তো আপনারা এই ভিডিওগুলো দেখে শিখবেন। যাদের প্রয়োজন সরাসরি যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে শিখতে পারেন।
ব্যবধান মধ্যে করিনি
তো এই নিয়মে করুন।
না।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। খোদা হাফেজ।